আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেহেতু দেশ ঢেলে সাজানো হচ্ছে, স্বৈরাচার হাসিনার পতন ঘটেছে, দেশ ঢেলে সাজানো খুবই গুরুত্বপূর্ণ এবং ছাত্র জনতার পাশাপাশি সকল জনতা দেশ ঢেলে সাজানোর পক্ষে। আসলে আমরা স্বৈরা শাসকের দেশে বাস করি, কারণ এর আগেও আমাদের এখানে এরশাদ সাহেব স্বৈরা শাসন কায়েম করেছিল, এরপরে শেখ হাসিনা স্বৈরা শাসন কায়েম করে গতকাল তার পতন ঘটেছে। তা আমরা আর চাই না যেন আর কোনো স্বৈরা শাসক দেশ পরিচালনা করুক। এজন্য ছাত্র জনতার পরামর্শ থাকবে এটা যেন আমাদের নির্বাচন ব্যবস্থা যেন যুক্তরাষ্ট্র কেন্দ্রিক নির্বাচন ব্যবস্থা হয়, যেখানে একজন শাসক দুবারের বেশি ক্ষমতায় থাকতে পারবে না, তাহলে তার স্বৈরাচারী শাসন কায়েম করার সম্ভাবনাও থাকবে না। আর সেই স্বৈরাচারী সম্ভাবনা যদি না থাকে তাহলে পরে দেশটা অনেকটাই ভালো চলবে বলে আশা করা যাচ্ছে। আর একটা আর একটা কথা না বললেই নয় ভাই, আমরা হচ্ছে কারণ কি জাতি আমরা জানি না, আমরা আবেগপ্রবণ জাতি। এত আবেগ আমাদের মধ্যে তার বলার শেষ নাই ভাই। প্রতিবেশী রাষ্ট্রগুলো দেখেন, তারা আবেগ আমার মনে হয় আমাদের চেয়ে কম আছে ওদের আবেগ। আমরা মরা মরার রাজনীতি করি, মরা রাজনীতি বলে মরা মানুষকে নিয়ে রাজনীতি করি। কার আদর্শ কেমন, কার আদর্শ কেমন, আরে ভাই যারা করছে আলহামদুলিল্লাহ তারা ভালো করে গেছে। দুই দলেরই যারা দুই দল পাঁচ দল যে দল আছে তাদের যে অভিভাবকরা ছিল আলহামদুলিল্লাহ তারা ভালো করছে, তাদের দোষ ত্রুটি কিছু ধরার দরকার নাই, তারা ভালো রাজনীতি করছে, ভালো কিছু করছে। তাই তারা মরে গেছে, যেটা মরে তো গেছে গেছেই, সে কি মরা মানুষ এসে আমার দেশ পরিচালনা করতে পারবে, কোনো সেবা যত্ন করতে পারে, কোনো রকম কিন্তু কিছু করতে পারবে? এর আদর্শ এমন, ওর আদর্শ এমন, বাদ দেন ভাই। প্রতিবেশী দেশগুলো দেখেন, ভারতকে দেখেন, বাংলা এই পাকিস্তানকে দেখেন, তারা ওই মরা রাজনীতিটা নিয়ে আনতেছে না, তারা নিজের নিজের আলোয় আলোকিত, তারা মরা মানুষের আলোয় আলোকিত না। তাই আপনাদেরকে বলবো ভাই, আমরা যেন মরা মানুষকে নিয়ে রাজনীতি না আসি, নিজের আলোয় আলোকিত হই। তো যাই হোক, পরিকল্পনা অনুসারে যদি নির্বাচন হয়, যুক্তরাষ্ট্র কেন্দ্রিক নির্বাচন ব্যবস্থা স্বাগতম জানাবে ছাত্র জনতা এবং সাধারণ জনগণ। ধন্যবাদ।